আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় স্কাইলাক্স থেকে। আর আজকে আপনাদেরকে পার্টি ওয়ার যে বোরকাগুলো আছে স্টোনওয়ার্কের কাজ করা চেরি কাপড়ে, সো সেগুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দিব সম্পূর্ণ অফার প্রাইসে। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের চমৎকার একটা পার্টি ওয়ার বোরকা দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক লাক্সারি কাজ করা, অনেক সুন্দর দেখেন বোরকাটা। এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে দেখেন। এটা আপনার চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এই টাইপের বোরকাগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। অফার প্রাইসটা বলে দিব আপনাদের। সো এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে হিজাব থাকবে। ব্যাক সাইড একটু দেখেন, এটার ব্যাক সাইডে কাজ আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং ব্যাক সাইডের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। এটা ব্যাক সাইডের প্যানেলের কাজ আমি দেখিয়ে দিলাম আপনাদের। আর এটার সাথে একটা করে হিজাব পাবেন আপনারা, হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। টু পিসের এই বোরকা সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন হিজাব সহকারে, সম্পূর্ণ ম্যাচিং। এবং হিজাবের কাপড়টা কিন্তু সেম কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন, চেরি কাপড়ের মধ্যে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
এটাতে কালার থাকবে হলো তিনটা।
এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে। আমরা তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু খুলে দেখান ভাইয়া। আর এগুলো অফার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো অফার প্রাইস থাকবে 1600 টাকা করে।
আর এই পার্টি বোরকাগুলো এখন আপনারা অফার প্রাইসে 1600 টাকা পেয়ে যাবেন স্কাইলাক্সের শোরুম থেকে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। স্কাইলাক্সের শোরুম থেকে এই কোটি স্টাইলের পার্টি বোরকাগুলো আপনারা অফার প্রাইসে 1600 টাকা পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে একটা করে কিন্তু হিজাব আছে, প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে।
হিজাব আছে,
এই যে দেখেন হিজাব সহকারে নিতে পারবেন। এই পার্টি বোরকাগুলো এখন আপনারা কিন্তু 1600 টাকা অফারে পাচ্ছেন। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আর যারা সরাসরি নিতে চান আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় স্কাইলাক্স শোরুমে চলে আসবেন। এখানে আসলে সরাসরি কিন্তু এই পার্টি বোরকাগুলো আপনারা সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে হিজাব থাকবে, সেম কাপড়ের চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজ করা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাবো এটা কিন্তু আপনারা অ্যাডজাস্ট কোটির মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আর এটাও আপনারা কিন্তু চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক ভালো মানের একটা কাপড়। এই যে দেখেন হাতার কফলিন কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটাও কিন্তু স্টোন ওয়ার্কের কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু অনেক নাইস, আপনারা চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর আজকে আপনাদেরকে যে কটা বোরকা দেখাবো আপনারা সম্পূর্ণ কিন্তু অফার প্রাইসে নিতে পারবেন এখান থেকে চাইলে। আর এটার সাথে কিন্তু একটা হিজাব আছে। এই যে দেখেন হিজাবের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সেম কাপড়ে ম্যাচিং পাচ্ছেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। আর এই বোরকাগুলো আপনার অফার প্রাইসে 1600 টাকায় পাচ্ছেন। আজকে যে কটা বোরকা আপনাদেরকে দেখাবো হিজাব সহকারেই দেখাবো, প্রত্যেকটা বোরকার প্রাইস পড়বে 1600 টাকা করে। এটা থাকবে সম্পূর্ণ একটা ধামাকা অফার প্রাইস। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে একটা করে কিন্তু হিজাব আছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদেরকে চেরি কাপড়ের মধ্যে অন্য ডিজাইনের একটা পার্টি বোরকা দেখাচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর। এটাও আপনার অ্যাডজাস্ট কোটির মধ্যে পাচ্ছেন। দুই পাশে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন। একেবারে কিন্তু শেরওয়ানি স্টাইলের, একেবারে প্যানেল পর্যন্ত দেখেন কাজটা করা আছে, অনেক সুন্দর। আর এই বোরকাগুলো কিন্তু অনেক দামি ছিল, সো এখন কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর, ডিভাইডার হাতার মধ্যে আপনারা পাচ্ছেন। হাতার কফলিন কিন্তু সুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আর বোরকার কাপড়গুলো ধরলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ভালো মানের। সো প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। এই যে দেখেন হিজাবটা অনেক সুন্দর, স্টোন ওয়ার্কের কাজ করা আছে সাইডে। ভাই খুলে দেখাচ্ছি একটু। এই যে দেখেন হিজাবগুলো কিন্তু অনেক বড়, এই জন্য একটু খুলে দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন যারা অনলাইনে অর্ডার করতে চান। এই যে দেখেন হিজাবগুলো অনেক বড় থাকবে, দেখেন প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে।
এটা আবার দুইটা পাশেই কাজ আছে।
এটার দুই পাশে কিন্তু কাজ করা, হিজাবের দুই পাশে কাজ করা থাকবে। আর এই টাইপের বোরকাগুলো এখন কিন্তু অফার প্রাইসে আপনারা 1600 টাকায় নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। এই বোরকাগুলো চেরি কাপড়ে সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে। এখন অফার প্রাইসে আপনারা নিতে পারছেন, যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। এই যে আরেকটা দেখাচ্ছি আপনাদের, দেখেন এইটাও অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, শেরওয়ানি স্টাইলের অ্যাডজাস্টেবল কোটি। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ডিভাইডার হাতার মধ্যে অনেক সুন্দর। সো এটার সাথে আপনারা একটা হিজাব পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে 1600 করে। আচ্ছা, পরবর্তী কালেকশনে আমরা যাচ্ছি। এখন জাস্ট আপনাদের বোরকার ডিজাইন আর কালারগুলো দেখিয়ে দিব। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন অর্ডারের জন্য। এই যে দেখেন এই আরেকটা। সো আমি একটু এই জন্য আপনাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি যাতে স্ক্রিনশটটা আপনারা নিতে পারেন খুব সহজে। এগুলোর প্রাইস থাকবে 1600 করে, প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। সো এখন বেশি আর হিজাব খুলে দেখাবো না, প্রত্যেকটার সাথে একটা করে হিজাব আপনারা পেয়ে যাবেন। ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এক একটা ডিজাইন এক একটার কালার কিন্তু আলাদা। দেখেন এটাও স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলের। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা খুব সুন্দর, হাতাটা কিন্তু ডিভাইডার হাতার মধ্যে থাকবে। দেখেন অনেক সুন্দর, দেখেন চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। এগুলো আপনারা অফার প্রাইসে এখন 1600 টাকায় পাচ্ছেন স্কাই লাক্সের শোরুম থেকে। যারা এই টাইপের পার্টি বোরকাগুলো নিতে চাচ্ছেন আপনারা অতি সত্বর যোগাযোগ করবেন ভাইদের সাথে। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে নিয়ে নিতে পারবেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলের কাজ করা, অনেক সুন্দর। বিশেষ করে এটা কাপড়টা আপনারা ধরে দেখবেন, আপনারা অনেক মজা পাবেন। কাপড়টা অনেক সুন্দর, অনেক সুন্দর, হাতার কাজগুলো সুন্দর। বোরকাগুলো আসলেই দেখার মতো, খুব সুন্দর সুন্দর বোরকাগুলো আপনারা পাচ্ছেন এখন 1600 টাকা অফার প্রাইসে। আপনারা নিজেরা আসলে দেখলেও বুঝতে পারবেন যে বোরকাগুলো কতটা সুন্দর। আমি নিজেও দেখছি বোরকাগুলো অনেক ভালো, আপনারা নিতে পারেন। এগুলো প্রাইস পড়বে 1600 করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারিতে নিতে পারবেন এই বোরকাগুলো। এখন আপনারা একটা সুলভ মূল্যে পাচ্ছেন, সম্পূর্ণ ধামাকা একটা অফার প্রাইসে চেরি কাপড়ের এই বোরকাগুলো এখন 1600 টাকায় পাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে হিজাব থাকবে। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আপনাদেরকে দেখাচ্ছি। যারা একটু সিম্পলের মধ্যে পড়তে চান এই টাইপের একটা বোরকা দেখাচ্ছি। এটা সিম্পলের মধ্যে দেখেন, একেবারে সিম্পল, কিন্তু হিজাব থাকবে, প্রত্যেকের সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন।
এটা কোটি সিস্টেম, এটার ভিতরে পাটটা আলাদা,
ওকে, এটা কোটি সিস্টেম, এটার ভিতরে পার্টটা কিন্তু আলাদা, এটা ভিতরে থাকবে। হ্যাঁ, প্রথমে কিন্তু ভাইয়া কোটি দেখিয়ে দিয়েছে আপনাদের। আর এই যে দেখেন ব্ল্যাক কালারের হিজাব, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। 1600 টাকা অফারে পাবেন বোরকাগুলো। আর আজকে হিউজ পরিমাণ বোরকার কালেকশন আছে অফারে। আপনারা অবশ্যই ভিডিওর সাথে সকলেই ধৈর্য সহকারে থাকবেন, তাহলে কিন্তু আপনাদের চয়েসের বা ডিজাইনটা যেটা ভালো লাগবে আপনারা চয়েস করে নিতে পারবেন।
এটা হলো আলাদা কোটি,
এটা আলাদা কোটির মধ্যে দেখেন অনেক সুন্দর, একেবারে শেরওয়ানি স্টাইলের কাজ করা, চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা, এটার হাতাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, দুই পাশে কিন্তু কাজ করা, অনেক সুন্দর দেখেন। ওকে, এই টাইপের বোরকাগুলো এখন আপনারা অফার প্রাইসে নিতে পারবেন 1600 টাকায় স্কাইলাক্সের শোরুম থেকে। সম্পূর্ণ চেরি কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। যারা পার্টি বোরকা নিতে চান অফার প্রাইসে এই টাইপের বোরকাগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটাও কিন্তু কোটিটা দেখেন অনেক সুন্দর, শেরওয়ানি স্টাইলে স্টোন ওয়ার্কের কাজ করা।
এটা কোটি,
আর কোটির ভিতরে যে পার্টটা থাকবে, এই যে দেখেন এটা হচ্ছে ভিতরেরটা, দেখেন অনেক সুন্দর দেখেন, এটা ভিতরে জামাটা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ডাবল লেয়ারে অনেক সুন্দর। সো এগুলো প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। এগুলো আপনারা 1600 টাকা অফারে পাচ্ছেন স্কাইলাক্সের শোরুম থেকে। ভাইদের এখানে প্রচুর পরিমাণে বোরকার কালেকশন আছে। আর যারা সরাসরি আসবেন তারা কিন্তু প্রচুর পরিমাণে এখানে বোরকা পেয়ে যাবেন অফার প্রাইসে। ভাইদের কাছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারে কিন্তু বোরকাগুলো আছে অফার প্রাইসে। আসলে আপনাদের চয়েস মতো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। অ্যাভেলেবেল সাইজ আছে, কালার আছে, প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে। সম্পূর্ণ চেরি কাপড়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা, এটাও চেরি কাপড়ের মধ্যে অনেক সুন্দর। যারা স্টোন ওয়ার্ক ছাড়া নিতে চান এটা নিতে পারেন। প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। আমি কিন্তু একটু স্লোলি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন। আপনারা অনেকে কমেন্টস করেছিলেন বা ভাইদেরকে কল করে বলেছিলেন এর আগের ভিডিওতে যে একটু স্লোলিভাবে দেখাতে, যাতে স্ক্রিনশটটা নেওয়া যায়। এই জন্য আজকে আপনাদেরকে একটু স্লোলিভাবে দেখাচ্ছি। এই যে দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। অনেক সুন্দর। হাতার কাজটা একটু দেখি, এই যে দেখেন হাতার কাজটা। আমি কিন্তু আপনাদেরকে বিভিন্ন ডিজাইনে দেখাচ্ছি, একটাই ঘুরে ঘুরে আসছে না, বিভিন্ন ডিজাইনে আসতেছে।
এটা কোটি সিস্টেম, এটা ক্রিস্টাল কাপড়ের উপরে,
এটাও কোটি সিস্টেম দেখেন বিভিন্ন ডিজাইনে। এটা ক্রিস্টাল কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি, এটার কাপড়টা আলাদা থাকবে, এটা ক্রিস্টাল কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা ক্রিস্টাল কাপড়ের মধ্যে নিতে চান একটু শাইনিং থাকবে কাপড়টা, অনেক সুন্দর। হাতাটা কিন্তু খুবই ইউনিক, আপনারা দেখতেই পারছেন। এটার সাথে একটা হিজাব আছে, প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। এগুলো এখন আপনারা 1600 টাকা অফারে পাচ্ছেন। আপনারা এই টাইপের বোরকাগুলো এখন আপনারা 1600 টাকা অফারে নিতে পারবেন।
এটা কোটি,
দেখেন এটাও অনেক সুন্দর। এটা কি কাপড়ে ভাইয়া?
এটা চেরি কাপড়,
এটা আপনার চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলে কাজ করা। ওকে, আলাদা কোটি এটা, আর এটা ভেতরে আছে না?
আলাদা কোটি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার সাথে দেখেন এই যে হিজাবটা অনেক সুন্দর। সো আরও কালেকশন আছে ভাই আপনাদেরকে দেখাচ্ছে, আপনার ধৈর্য সহকারে থাকবেন। আজকে যে কটা বোরকা দেখাবো প্রত্যেকটা 1600 টাকায় পেয়ে যাবেন হিজাব সহকারে।
এটা কোটি
চেরি কাপড়ের মধ্যে পাবেন, ক্রিস্টাল কাপড়ে পাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনে আছে। এই যে দেখেন এটা হচ্ছে কোটিটা, দেখেন অনেক সুন্দর।
জি কোটি,
দেখেন কোটিটা কিন্তু হেভি লাক্সারি, হেভি লাক্সারি। এই কোটিটা চাইলে আপনারা অন্য ড্রেসের সাথে পরতে পারবেন। ভেতরটা দেখাচ্ছি, ভেতরে জামাটা, এটা হচ্ছে ভেতরে জামাটা দেখেন অনেক সুন্দর। তবে ভেতরে জামাটার হাতে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন ইউনিক কাজ করা।
এটা আলাদা পড়তে পারবে।
এটা আলাদা আপনারা চাইলে পরতে পারবেন। এটার সাথে কিন্তু একটা হিজাবও পেয়ে যাবেন। 1600 টাকার মধ্যে কিন্তু 3 পিস সেট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন 1600 টাকার মধ্যে 3 পিস সেট পেয়ে যাচ্ছেন কোটি সহকারে, হিজাবও থাকছে। এগুলো আপনারা এখন 1600 টাকা অফারে পেয়ে যাবেন।
স্কাইলাক্স শোরুম থেকে। আর এই দোকানটা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায়। আপনারা সরাসরি চলে আসবেন, আপনারা সরাসরি দেখে নিয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে কোটি আছে, ভিতরে জামা আছে একটা, আর একটা কিন্তু হিজাব থাকবে। অনেক সুন্দর দেখেন, দেখেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ সেট আপ পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর কোটি স্টাইলে, সম্পূর্ণ স্টোনওয়ার্কে কাজ করা, চেরি কাপড়ের উপরে দেখেন, ভেতরেও কিন্তু জামা দেওয়া আছে, উপরে কোটি, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। এগুলো এখন আপনার 1600 টাকা অফার প্রাইসে নিতে পারবেন স্কাইলাক্সের শোরুম থেকে। আরও কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো।
এগুলো হলো অ্যাডজাস্ট কোটি,
এগুলো অ্যাডজাস্ট কোটির মধ্যে আমি দেখাবো। এই যে এগুলো ক্রিস্টাল কাপড়ের মধ্যে অ্যাডজাস্ট কোটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
ক্রিস্টাল কাপড়ের।
একেবারে উপর থেকে নিচ পর্যন্ত স্টোনওয়ার্কের কাজ করা থাকবে। বেশিরভাগ বোরকাগুলো কিন্তু আপনার পার্টি টাইপ পেয়ে যাবেন, স্টোনওয়ার্কের কাজ করা, এবং স্টোনওয়ার্কের কাজ করা হিজাবেও থাকবে। দেখেন অনেক ইউনিক এই বোরকাগুলো এখন আপনার সীমিত সময়ের জন্য আপনার অফার প্রাইসে 1600 টাকায় নিতে পারবেন। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। এখন আপনার 1600 টাকা অফারে পাবেন। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে। এগুলো কি কাপড়ে ভাইয়া?
এগুলো চেরি কাপড়।
এগুলো আপনার চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, দেখেন অ্যাডজাস্টেবল কোটি সহকারে, প্রত্যেকটার সাথে একটা করে হিজাব আছে। প্রাইস পড়বে 1600 টাকা অফার প্রাইস। একটা ধামাকা অফার প্রাইস আপনারা পাচ্ছেন স্কাইলাক্সের শোরুম থেকে। আর আমি আবারও বলি, আপনারা যদি আরও কালেকশন দেখতে চান, আরও নিতে চান, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন এই দোকানটাতে। এখানে প্রচুর পরিমাণে বোরকার কালেকশন আছে। ওনাদের দোকানটা মেইনই হচ্ছে বোরকার দোকান। সো এখানে আসলে আপনাদের কোনো মিস হবে না, যার যেটা পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন। প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। 1600 টাকা অফারে পাচ্ছেন এই বোরকাগুলো, অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন, এই আরেকটা দেখাচ্ছি, দেখেন প্রচুর কালেকশন এখানে বোরকার প্রচুর কালেকশন আছে। মানে আমি দেখালে আপনাদের প্রচুর পরিমাণে বোরকা দেখাতে পারবো যদি আপনাদের হাতে সময় থাকে। আমি প্রচুর পরিমাণ বোরকা আপনাদেরকে দেখাতে পারবো। এখান থেকে অফারে আপনি নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। প্রত্যেকটা বোরকার সাথে একটা করে হিজাব থাকবে। এই বোরকাগুলো এখন আপনার অফার প্রাইসে 1600 টাকায় নিতে পারবে। দেখেন চেরি কাপড়ে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে পেয়ে যাবেন। তো পরবর্তী কালেকশনগুলো দেখাচ্ছি ভাই, এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা হয়তো একটু লং হচ্ছে, এটা আপনাদের জন্য আমি লং করছি ভিডিওটা, যাতে আপনারা দেখে নিতে পারেন।
এই যেটা আলাদা করছে,
এই যে দেখেন এই আরেকটা, এটা ব্ল্যাক কালারের মধ্যে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু গর্জিয়াস কাজ করা। এখানে কিন্তু ব্ল্যাক কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে। অনেক সুন্দর এই বোরকাটা।
ভিতরে পাট,
আবার দেখেন এটার ভিতরে জামাটা দেখেন অনেক সুন্দর ব্ল্যাক কালারে, হাতার মধ্যে কাজ করা আছে, ডিভাইডার হাতা। এই জামাটা আলাদা আপনারা পরতে পারেন বোরকার।
আবার হিজাব আছে।
আবার হিজাবও আছে, 3 পিস সেটের মধ্যে পাচ্ছেন 1600 টাকা অফারে স্কাইলাক্সের শোরুম থেকে।
এখানে আরেকটা কালার হলো মেরুন কালার।
আরেকটা কালার আছে মেরুন কালার, এটা দুইটা কালার। এই যে দেখেন, এই যে দেখেন, এটা অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা নিয়ে নেবেন অর্ডারের জন্য। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে হিজাব থাকবে।
এই ভিতরে, এটার ভিতরে পাট,
1600 টাকা অফারে পাচ্ছেন। এটা ভিতরে পাটটা দেখেন, প্রথমে কোটিটা দেখিয়েছি, ভিতরে পাটটা, ভিতরে পাটের হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা।
এই হিজাব,
এই যে দেখেন আমি পাই টু পাই কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আপনাদের প্রোডাক্টগুলো।
প্রত্যেকটার সাথেই কিন্তু একটা করে হিজাব থাকবে। এই যে দেখেন, এই আরেকটা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত শেরওয়ানি প্যাটার্নের কাজ করা, অনেক সুন্দর। কোটিটা দেখেন, অনেক সুন্দর, দেখেন হাতায় কাজ করা আছে। ওকে, এটা অ্যাডজাস্টেবল কোটি সহকারে আপনারা পাচ্ছেন।
অ্যাডজাস্ট এটা হিজাব।
এই যে দেখেন হিজাব, 1600 টাকা অফারে পাচ্ছেন। এটা কি সর্বশেষ ডিজাইনটা?
এটা সর্বশেষ ডিজাইন,
এটা সর্বশেষ ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিও।
ব্ল্যাকের উপরে অ্যাডজাস্ট করতে,
এটা কালো কালারের মধ্যে দেখেন, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে অনেক সুন্দর। দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে হ্যাভি নাইস। যারা কালো কালার পরতে পছন্দ করেন, হাতার কাজটা দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ডিভাইডার আছে, মানে ভিতরে জামা আছে এবং আপনারা কিন্তু হিজাবও পেয়ে যাবেন, অনেক সুন্দর। সো এগুলোর প্রাইস পড়বে 1600 টাকা করে অফার প্রাইসে, কেউ মিস করবেন না। আর যারা আসতে চান আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি আসলেও নিতে পারবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে স্কাই লাক্স, শপ নম্বর হচ্ছে 3/28, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই বোরকাগুলো সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।